প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিজাইনকৃত আর একটা বিল্ডিংয়ের কাজ কমপ্লিট হলো। এটা বিল্ডিংটি মূলত কমার্শিয়াল কাম রেসিডেন্সিয়াল বিল্ডিং। আপনারা দেখতে পাচ্ছেন গ্লাসের মিক্স করে এবং দুইটা ফ্লোর আমরা কমার্শিয়াল স্পেস, বাকি ফ্লোরগুলো আমরা রেসিডেন্সিয়াল করেছি। আলিফ ফিজিওথেরাপি সেন্টার এবং ডেন্টাল কেয়ার এখানে রয়েছে। অলরেডি নিচের অংশ একটা অংশ ভাড়া হয়েছে। এখানে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এটা মূলত হচ্ছে মেইন রোড সংলগ্ন। আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত main road ultra modern hospital সংলগ্ন এই রোডটা। আমরা এই বিল্ডিংটিতে গ্রাউন্ড ফ্লোরে পার্কিং এবং একটা ফিজিওথেরাপি সেন্টার এবং টিপিক্যাল ফ্লোরে যথারীতি ইউনিট এবং হচ্ছে কমার্শিয়াল স্পেস দিয়ে সাজানোর চেষ্টা করি। এটা হচ্ছে মূলত আলট্রা মডার্ন হসপিটাল সংলগ্ন। এই আলট্রা মডার্ন হসপিটাল সংলগ্ন মোটামুটি আমাদের 15 থেকে 16টা প্রজেক্টের কাজ বর্তমানে রানিং আছে। আর বাইপাস সংলগ্ন যে রোডটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ফ্লোর আমরা বাণিজ্যিক করেছি, বাকি ফ্লোরগুলোতে আপনারা ভাড়া সিস্টেম করেছি। অর্থাৎ প্রত্যেকটা ফ্লোরে রয়েছে দুইটা ইউনিট, প্রত্যেকটা ইউনিটে রয়েছে দুইটা করে বেডরুম, খোলামেলা ডাইনিং ড্রয়িং স্পেস, দুইটা বাথরুম, কিচেন স্পেস, বারান্দার সমন্বয়ে আমরা ইউনিটগুলো কমপ্লিট করেছি। দর্শক বন্ধুরা, যারা চান আমাদেরকে দিয়ে বাড়ির নকশা ড্রয়িং ডিজাইনের কাজ করতে, তারা চাইলে স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। Famous Building Design সারা বাংলাদেশে দীর্ঘদিন সুনামের সহিত কাজ করে যাচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।